ভোর 5টায় উঠে ফ্রেশ হয়ে ফজরের সালাত আদায় করে মনটাকে ফ্রেশ করে 5টা 20-এ পড়তে বসলাম। আজকের লক্ষ্য জব সলিউশনের 38তম বিসিএসের বাংলা সাধারণ জ্ঞান শেষ করা। ব্যাখ্যাসহ পড়লে কি হয়, অনেক মনে থাকে এবং শুধু এমসিকিউ পড়লে হবে না, ব্যাখ্যাগুলো হাইলাইট করতে হবে। আমি তাই করতেছি। 7টার সময় পড়া বন্ধ করে প্রাইভেট পড়াতে চলে আসলাম। আজকের ক্লাসে দশম শ্রেণীর জীববিজ্ঞানের প্রথম অধ্যায় এর একটা ছোট্ট একটা পরীক্ষা নিয়েছিলাম। অতঃপর সকালে গরম গরম ভাত ও তরকারি খেয়ে মনকে চাঙ্গা করে আবার জব সলিউশন এর বাকি অংশটুকু পড়তে বসলাম। 38 মডেল শেষ করে জুলজি শিটের 49তম বিসিএসের সিলেবাস অনুযায়ী একটি টপিক শেষ করে 11টার দিকে রেডি হয়ে স্কুলের দিকে রওনা দিলাম। স্কুলে প্রথম ক্লাস না থাকায় স্টুডেন্ট ভোকাবুলারি 3-4টা পেজ পড়ার চেষ্টা করলাম। অতঃপর স্কুল থেকে আগেই ছুটি হওয়াতে আজ বেশি করে পড়তে পারবো এই আনন্দে বেসিক ম্যাথের মিনিমাম 20টা পেজ শেষ করার চ্যালেঞ্জ নিলাম। আসরের নামাজ পড়ে আবার আমি পুনরায় নিট বইয়ে বেসিক ম্যাথ পড়তে বসলাম। সন্ধ্যার নামাজ মাদ্রাসায় আদায় করে বাড়িতে এসে ডিনার করলাম, হালকা পাতলা খাবার খেয়ে নিলাম। অতঃপর নিট বইয়ের জেন্ডার পড়তে বসলাম। আগেই একটি ক্লাস করেছিলাম এই টপিকে, তো এখন ভালো লাগছে পড়তে। অতঃপর মাস্টার বইয়ের জেন্ডার সম্পর্কে এমসিকিউগুলো একটু পড়ার চেষ্টা করলাম। অনেক কষ্ট হচ্ছিল, যদিও পারতেছিলাম ভালোই। অতঃপর 11টার সময় পড়া শেষ করে ঘুমাতে গেলাম।